জোরে বলেন কথা ঠিক না ঠিক? ভাইরা আমার, পৃথিবীর জমিনে যে আল্লাহ পবিত্র কোরআন কারীম নাযিল করেছেন, একমাত্র কেবলমাত্র এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব কার? আরো জোরে বলেন না ভাইজান, কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরে কত সুন্দর করে জানাইয়া দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর জমিনে কোরআন নাযিল করেছি, একমাত্র কেবলমাত্র এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ। কিন্তু গোল আলু মার্কা হওয়া যাবে না। কথা বলেন, সুবিধাবাদ জিন্দাবাদ এমন আছে না? আজকে যদি উচিত কথা কই, আমার পিঠের উপর দিয়ে যাবে মই। কথা বল। এ ভাইজান, কি ঠিক? সবই ঠিক, কিন্তু কিছুদিন আগে একজন বলছিল খেলা হবে, মাঠ ফাঁকা, খেলোয়াড় খুঁজে পাই না। ঠিক না ঠিক? কি কথা মস্কারি টিটকারি করে বলতো, আর বলতো যে একচল্লিশ বাধা দেওয়ার চেষ্টা করে জুতা খুলে লম্বা করে পিটবেন, লম্বা করে পিটবেন, কিন্তু বাধা দিতে না পারে, কথা বলে ঠিক কিনা? রাজি আছেন কারা? আমি প্রত্যেকটি বাড়ি বাড়ি খোঁজ নিয়ে দেখেছি, যারা ওরকম টিটকারি করেছে আজকে তারা ভাত পায় না। কিন্তু কোরআনের বদলতে আল্লাহ আজকে আমাকে সম্মানে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ যাকে সম্মান দিই সে সম্মান পায়, আর আল্লাহ আমি যাকে বেইজ্জতি করি সব জায়গায় লাঞ্ছিত বেইজ্জতি করতে পারি, এই ক্ষমতা আমি আল্লাহ। ক্লিয়ার? ক্লিয়ার ভাই? অহংকারী করা যাবে? গর্বী করা যাবে? ক্ষমতার কারণে বলা যাবে কি খেলা হবে? বলা যাবে? বলা যাবে না। আজকে তাদের ক্ষমতা কোথায়? কোথায় আওয়ামী লীগ? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা বলেন কিনা? কোথায় আওয়ামী লীগ? কোথায় কাদের কাকা? কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, জালিমরা পালাইছে দেশটা সারিয়া। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ও মুসলমান ভাইরা আমার, সমস্ত আপনি যত মক্কর জানেন, যত আপনি কৌশল জানেন না কেন, আপনি আল্লাহর চেয়ে বড় কৌশলকারী নন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ অনেক বড় মক্করশালী, তার সাথে আমরা মক্কর করতে পারবো পারবো? সব সব শেষ, সব কি শেষ। ভাই রে ভাই, এই মুরব্বী বসেন বসেন বাবা বসেন, কায়েম হবে ইনশাআল্লাহ। খারাপ লাগতেছে সম্মানিত ভাইরা আমার, কারণ এই সমাজটা ধ্বংস করে দিয়েছে, এই সমাজটা নষ্ট করে দিয়েছে। এই কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে অশ্লীল ছবি দিয়ে দিয়ে সব কিছু শেষ করে দিয়েছে। কথা বলে কথা বলে, কারণ সমাজ খাইছে পরিমণি, শিক্ষা খাইছে দীপুমণি। কথা বলে কথা বলে, সমাজ সমাজের জায়গায় নয়, সব কিছু কোরআন দিয়ে সংস্কার করা হবে ইনশাআল্লাহ। বলবেন না ভাই? ইনশাআল্লাহ বলবেন না? আপনার আমার পকেটের টাকা দিয়ে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি পূজাগুলো বানানো হয়েছিল, কোথায় সে মূর্তি? কথা বলে কথা। হায় হায় কেমনে যাব জানি না, ঠিক কিনা? মদিনা যেতে মন চায়? মন চায়? কাদের কাদের মদিনা যেতে মন চায়? হাত তোলাকে দেখাচ্ছে। লিল্লাহি তাকবীর। হাত তুলে দিকে নাড়া দেন, যেন ভূতে মানুষের সঙ্গে না হয়, পরে মারামারি বেজে যাবে। আল্লাহ তুমি হাত তুলে দেখো, আল্লাহ প্রত্যেক হাতকে আল্লাহ তোমার মদিনা নবীজির রোজা না দেখিয়ে মৃত্যু দিও না। আমি বলবেন না ভাই? হাত নামান, হাত নামান, হাত নামান। যে ক্ষতি করার চেষ্টা করি আমরা, একজন দাড়িওয়ালা একজন দাড়িওয়ালাকে দেখতে পারি না, একজন টুপিওয়ালা একজন টুপিওয়ালাকে দেখতে পারি না। আমরা শুধু মানুষের দোষ খুঁজতে থাকি। ভাইজান, আজকে থেকে মানুষের দোষ খোঁজা বাদ দেন, নিজের দোষ খুঁজুন, আল্লাহ আপনাকে মাফ করবেন, ক্ষমা করবেন। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে তোমাদেরকে বিজয়ী দান করব।
ঠিক না ঠিক? বলেন তো ভাইজান, মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে এমন একটা জিনিস পৃথিবীর জমিনে আল্লাহ দিয়েছেন, তার নাম কি? জোরে বলেন না ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় আমি আল্লাহ মানুষকে ভালো খারাপ কাজ থেকে বাঁচাইতে পারে, অশ্লীল কাজ থেকে হেফাজত করতে পারে। একটাই জিনিস, তার নাম হচ্ছে নামাজ। তার নাম কি? নামাজ পড়া দরকার আছে? এক সপ্তাহ পর পর, কয়েক সপ্তাহ পর পর। ভাই রে ভাইজান, আমাদের সমাজে আমাদের সমাজে কেমন নামাজি খুঁজে পাওয়া যায়, ঈশার নামাজ কেউ পড়ে না। আছে না ভাই? কারা কারা নামাজ পড়েন নাই যদি বলি, হুজুর তোমার বলবে যে হুজুর কলঙ্কি কলঙ্কি করলেন। এমন নামাজি খুঁজে পাওয়া যায়, এক সপ্তাহ নামাজ পড়ে, এক শুক্রবারে নামাজ পড়ে, আবার আগামী শুক্রবার। আসেনি? আসেনি? আছে ভাইজান, আপনাদের বগুড়ার কথা বলছি না বাবা, আমাদের গাইবান্ধা জেলার কথা বলতেছি। এমন নামাজে খুঁজে পাওয়া যায়, এক ঈদে নামাজ পড়ে, আবার আগামী ঈদে নামাজ পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? টাকা গোল পয়সা গোল, টাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, এর সে বড় গোল মনের গন্ডগোল। কথা বলে কাক কালো কোকিল কালো, কাক কালো কোকিল কালো, কালো মাতার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা রে।